হিয়ারিংটাই সস্তা করেছি আমাদের একটি মেন জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন নাপিক চিন্তা করতে যে আপনার একটা মারিবার ভাড়া হলে আপনার চন ইন্টারেস্টের পার্টিতে যেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাভ ইন্টেলিজেন্ট পিপল আন্সার ইউর সেলফ দিশ কোশ্চেন হাউ ক্যান

সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো দেশ ভাগের মতো বক্তব্যের মতো ইকুয়ালাইজেশন অফ নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট পারি হয়েছে নট ওয়ান সুপ্রিম কোর্ট

Conduction of an investigation is not an optional exercise. Today, we have accountable to law and order. And we want this accountability at every step. Where is the family informed? How is the crime scene protected? What is the post-mortem order? What faculty did the postmortem over? ট আমার আপনার পয়সা দিয়ে চলে সুপ্রিম কোর্টে বলে

Get back to the specifics. What do we mean by transparent education? What do we mean by an objective medical council? What do we mean our medical education among hospital administration? আমরা একদিকে নামার একদিকে আবে এই ঢেউয়ের মধ্যে বসে করে গেলাম রক্তার মধ্যে রক্ত হলো রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা নর্মাস সাবজেক্টের মধ্যে থেকে গেলে আবার একটা খেসারত দেবে এই ছোট্ট মেয়েটির চোখের ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো কেন আজকে তোমরা নাও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নাও ইউ ইন্সপায়ার আস তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিশ বৃক্ষের গোড়ায় আমরা জল দিয়েছি এবং মনে রাখতে হবে আমরা যখন ওই এগারোটা বারোটা চোদ্দটা দলে লাল গেরুয়া তারা চটকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার ফেতারু ডাক্তাররা হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাক আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের প্রকাশ করছে নানান রকম ত্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার নিজে হাত তুলে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে এরা করতে যে হ্যাঁ ডাক্তারদের পারে পারেনি কিন্তু ডাক্তারদের পেটের পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে